31st নাইটে সন্ধ্যা 7টা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশের কড়াকড়ি। 31st night উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশের কড়াকড়ি আরোপ করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আগামীকাল মঙ্গলবার সন্ধ্যা 7টা থেকে বুধবার ভোর 5টা পর্যন্ত বহিরাগতরা ক্যাম্পাসে প্রবেশ করতে পারবে না। 31st night উপলক্ষে আজ সোমবার এক বিজ্ঞপ্তিতে এ নির্দেশনা দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এতে বলা হয়, 31st night উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের সার্বিক নিরাপত্তার স্বার্থে সেদিন সন্ধ্যা 7টা থেকে পরের দিন 1 জানুয়ারি ভোর 5টা পর্যন্ত প্রবেশ পথগুলো বৈধ আইডি কার্ডধারী শিক্ষার্থীসহ বিশ্ববিদ্যালয় পরিবারের অন্যান্য সদস্য, ঢাকা বিশ্ববিদ্যালয় স্টিকারযুক্ত গাড়ি, জরুরি সেবায় নিয়োজিত গাড়ি চলাচল করতে পারবে। এর বাইরে অন্য কেউ ক্যাম্পাসের ভেতরে প্রবেশ করতে পারবে না। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বিশ্ববিদ্যালয়ের উন্মুক্ত জায়গায় কোনো ধরনের অনুষ্ঠান, আতশবাজি, ফানুস ও বিস্ফোরক দ্রব্য বহন ও ফাটানো যাবে না।